দরবারে ফুরফুরা শরীফে আপনারা যান, 21, 22, 23শে ফাল্গুনী সালে সওয়াবে শুধু যান না, অন্যান্য সময়ও যান, প্রয়োজনে হলেই চলে যান, মন চাইলে চলে যান। একজন বলতে পারেন কোন ভাইজান, কোন চাচা যান হুজুরের বিবি কিংবা বোন কিংবা তাদের ঘরের মহিলাদের দেখতে পেয়েছে? কথা বলেন না, তাদের সব ঘরে মহিলা আছে না না? তাদের ঘরের মহিলা আছে না না? জোরে বলেন বাবা। দেখা যায় না কেন? আলাদা জগৎ থেকে সব এসছে, তাই তো? সব মঙ্গল গ্রহ থেকে চলে এসছে, আর আপনারটা রাস্তায় ঘুরছে। আপনি ভাবছেন আমাদের ঘরের মেয়ে মহিলারা মার্কেটে যায় না? মার্কেটে যায়, নিজের মন পছন্দ মতো জিনিস ক্রয় করে, কিন্তু তাদেরকে কেউ দেখতে পায় না। আর আপনি এমন সন্তান জন্ম দিয়েছেন, এমন বিবি বানিয়েছে, শুধু আপনার ভাগ নেই, সবার ভাগ। কথা বলছেন না কেন? হ্যাঁ, কথাটা রং বলে ফেললাম, ভুল বলা হয়ে গেল। ঘরের মেয়ে বিবিটাকে 11 হাতের শাড়ি, 12 হাতের শাড়ি কিনে দিচ্ছ, স্বামীর দায়িত্ব পালন শেষ। ওই শাড়ি পরার পরে যদি একটা সাইড খালি রেখে দেয়, তাহলে জানবেন বিবি শুধু আপনার নেই, এলাকার ভাগ হয়ে গেছে। কথা বোঝে না, অসুবিধা হচ্ছে। আমি অপারেশন রোগী, সেই অবস্থায় কথা বলছি, কারণ আমি জবানের খেলাফ চলি না। আমার জীবনের থেকে জবানের দাম অনেক বেশি। যে বিবিটা শাড়ি কিনে দিয়েছে, সে শাড়ি পরার পরে ও যদি মাথা আলগা করে ঘোরে, পিঠ আলগা করে ঘোরে, হাতের কনুই আলগা করে ঘোরে, ও বিবি শুধু আপনার? করে বিশ্বাস করতে পারে? কথা বলে না তো। ও বিবি শুধু আপনার? আপনার শুধু না, আপনার চতুর্পাশে যারা বসবাস করছে সবাই দেখছে, উপভোগ করছে। শাহনাজের বইয়ে দেখতে এরকম, চেহারা এরকম, ফিগার এরকম। আমি কি ভুল বকছি নাকি বলেন? যাও ফুরফুরা শরীফে গিয়ে একটা হুজুরের আবেদন করেন না, পায়ে দুটো জড়িয়ে একবার চাচিমাকে নিয়ে আসেন একটু দেখি, জুতো দিয়ে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলবে। আপনারটা সহজ হয়ে গেল কেন?
ঠান্ডা মাথায় কথাগুলো বুঝতে হবে বাবা। বড় বড় সব গরু কিনে সব কুরবানি দেবে সামনে আল্লাহ চাইলে শনিবার, তাই তো নাকি? এই কথা বলছেন না কেন?
সামনে শনিবারে আল্লাহ চাইলে গরুটা কুরবানি দেবে।
বউ বেপর্দা, বেপর্দা না সিনা, গরু কুরবানি জান্নাত পাওয়া যাবে তো? সব হুজুরের কাছ থেকে হাদিস শুনেছে, সব ফতোয়া শুনেছে, গরুর পিঠে উঠে নাকি সব পুলসিরাত পার হবে। এলাকায় হুজুরদের কাছ থেকে ওয়াজ শুনেছে, পুলসিরাত এই কুরবানি জবাহ করা পশু এই কঠিন রাস্তাটা নিজে নিজের ওই কুরবানি দাতাকে নিজের পিঠের উপরে সাওয়ার করে নিয়ে বিদ্যুৎ গতিতে দৌড়ে পার হয়ে যাবে। শুনেছেন না শোনেননি? আরে তুই পার হবি কি করে? তুই তো বিয়ে করেছিলিস মোহরানা দিয়ে, যাকে বিবি বানিয়েছিলিস ভাগ হয়ে গেছে সব, তুই পাবি কোথা? গোশ খা।
এমন একটা দিন আসবে, সময় আসবে, যেদিনে দেখতে পাওয়া যাবে আমার উম্মত উম্মতিরা ড্রেসগুলো দামি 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 পরিধান করবে, লেবাসগুলো দামি দামি পরিধান করবে, কিন্তু উলঙ্গ আর উলাঙ্গিনীর সমতুল্য তারা হয়ে যাবে।
দামি দামি ড্রেস করবে। মাইকে ডাকেন তো, মাইক ম্যান একবার এসো।
আল্লাহ নবী কি বলছে?
ড্রেসগুলো কম দামি না, এই বোরকাগুলোর দাম কম, 2500, 3000, 3500 টাকা করে দাম। কথা বলছেন না কেন?
ও নজরেরা, মুরব্বিয়ান গণেরা, বেলেগাছির মুসলমানেরা, ঘরের মেয়েরা যদি ওই বোরখা গায়ে দিয়ে কোন পার্কে যদি যায়, বোরখা গায়ে দিয়ে কোন যদি এমনি করে কোন জায়গায় ঘুরতে চলে যায়, ওই মহিলাটা পর্দা করলো না। আল্লাহ নবীর হাদিস অনুযায়ী ওই মহিলাটা হলো উলাঙ্গিনীর সমতুল্য। ওই নারীটা জাহান্নামায় যাবে। ওই নারীটা একা শুধু জাহান্নামায় যাবে না, ওই নারীটা একা জাহান্নামায় যাবে না। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবা সাহাবীরা, ওই নারীটার আব্বা জান যাবে জাহান্নামায়, ওই নারীটার নিজের বড় ভাইটা যাবে জাহান্নামায়, ওই নারীটাকে যে বিবাহ করেছে ওর স্বামীটাও যাবে জাহান্নামায়। ওই নারীটা শুধু একা জাহান্নামায় যাবে না, ওই বেহায়া নারীর পেটে জন্ম নেওয়া বড় ছেলেটাকেও জাহান্নামী করে দেয়া হবে। একজন বেহায়া নারীর ওসিলায় চারজন পুরুষ জাহান্নামায় যাবে।
নামাজ পড়ছেন পড়ুন, ঘরে মেয়েদেরকে পর্দা করা, নাহলে খবর খুব খারাপ। আপনি ভাবছেন আমি নামাজ পড়ছি মানে আমি নাজাত পেয়ে যাব, ওটা আপনার ভুল ধারণা, ওটা আপনার ধারণা ভুল।
আল্লাহ কোরআনে জানিয়ে দিলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, হে আমার ঈমান আননেওয়ালারা, কু আনফুসাকুম, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, এরপরে কর্তব্য তোমার, তোমার আহলিদেরকে, আহলি বর্গ অর্থাৎ নিজের স্ত্রী, নিজের জন্ম দেওয়া সন্তান, নিজের ভাই, নিজের ভাবি, নিজের মা বাপকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, তারা যদি জাহান্নামায় চলে যায় তাদের ওসিলায় তোমাকেও জাহান্নামী করা হবে।
কান টানলে বলো বলো বলো, শুধু মাথা আসে, মাথা আগে আসে, গোটা বডি আসে। এ কথা বলছেন না কেন? শুধু মাথা আসে, মাথা আগে আসে, গোটা। আল্লাহ নারী জাতিকে আল্লাহ পাক আমাদের অঙ্গ প্রত্যঙ্গ বানিয়ে দিয়েছে। এক জোরে বলবেন না, জোরে হবে না সুবহানাল্লাহ। উদাহরণ, আপনি বাড়িতে নেই, কোন একটা কাজে চলে গেছে, হঠাৎ করে আপনার বাড়িতে একটা লোক এসছে, মেহমান এসছে, ডাকছে, শাহনাজ ভাই আপনি তো বাড়িতে নেই। উত্তর দিচ্ছে কে? যদি বিবি থাকে বিবি দেবে, যদি ঘরের মেয়ে থাকে মেয়ে দেবে, যদি ঘরের ছেলে থাকে উত্তরটা কে দেবে? জোরে বলেন না, দেবে। তাহলে আমার কানের কাজ করেছে না করেনি? আমার কানে শোনার কাজটা করলো না করলো না? কথা বলছে না কেন? আমার অঙ্গ হলো না হলো না? তো ও যদি জাহান্নামায় যায়, আপনি জান্নাতে যাবেন?
পরিমাণে হচ্ছে, বছরে দুটো চারটে করে জলসা এক একটা গ্রামে এক একটা পাড়ায় হচ্ছে। এত জলসা মাহফিল আজ থেকে 30-35 বছর আগে মুসলিম সমাজে হতো না। আলেম ওলামা বেড়েছে, পীর সাহেব বেড়েছে, পীরজাদা বেড়েছে, দাড়িওয়ালা টুপিওয়ালা বেড়েছে, নামাজি হাজি বেড়েছে, মসজিদ মাদ্রাসা দিনের পর দিন বাড়ছে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখুন, মুসলমানদের অন্তর থেকে কিন্তু আল্লাহর ভয় এবং রসুলের মহব্বতটা কমে যাচ্ছে। কথা ঠিক না ভুল? জোরে বলে। দাঁড়িয়ে আছে, টুপি আছে, জুব্বাও পরছে বড় বড়, আল্লাহর ভয় সামান্য। বোরখা পরছে মহিলারা, সব বোরখা পরছে, আল্লাহর ভয় নেই। যদি বলেন ভাইজান আপনি কি করে জানলেন? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাদের ঘরের মেয়েরা বোরখা পরে, হিজাব করছে। হিজাব করছে মানে আল্লাহকে ভয় করছে তা নয়। আল্লাহর ভয়ে যারা হিজাব করে তারা পর্দা করে। পর্দা মানে শুধু নিজেকে ঢেকে রাখা নয়। সমাজে একটা ভুল ধারণা আছে, পর্দা মানে নিজেকে ঢেকে রাখা। যদি কোনো মাওলানা মৌলভী সাহেব বলে মিথ্যা কথা বলেছে। পর্দা মানে নিজেকে সেভ রাখা, অপরকে সেভ দেওয়া। একবার জোরে বলবেন না? জোরে হবে না? পর্দা মানে এমন একটা পোশাক আপনি পরিধান করেছেন যে পোশাকটার দ্বারা অপর কেউ আপনাকে আপনার শরীরের জেসেমের কোন অংশ দেখতে পাবে না। আর আপনি যে পর্দাটা করলেন, শুধু আপনার শরীরটাই আপনি ঢেকে রাখলেন তা নয়, অন্যের শরীরকেও আপনার চোখ থেকে আপনি আব্রু করে রাখবেন। অপরের শরীরটাকে না দেখা, অপরের স্মৃতি আপনার সুরাতটাকে না দেখে খারাপ ধারণা না পয়দা করা, এর নাম হচ্ছে পর্দা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আছে পর্দা সমাজে? আছে। আমাদের ঘরের মা বোনেরা বোরখা পরছে, আল্লাহ শুকর। আমাদের ঘরের মা বোন ভাবিরা মনে করছে বোরখা পরছি মানে আমি পর্দা করছি। না, বোরখা একটা লেবাস, একটা ড্রেস।
ওতেই যে ওটা পড়লেই যে পর্দা হয়, মিথ্যা কথা। ওটা পড়লে যে পর্দা হয় ওটা মিথ্যা কথা। বোরখা পরে ঘরের মহিলা সব বাজারে ঘুরছে, পর্দা হচ্ছে তো? এই কথা বলছেন না কেন? রেগে যাচ্ছেন? আমি শাহনাজ ভাই ছোট্ট ছোট্ট করে কথাগুলো বলছি, বোঝে। ওয়াজ মাহফিল হচ্ছে, ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে ঘরের মহিলারা সব বাজারে হই হই করে ঘুরছে। খোঁজ নিয়ে দেখে ওরা আব্বা নামাজ পড়ে দাঁড়িয়ে আছে। বলে ওর বাপ বিরাট বড় নামাজি,
কাবা বাইতুল্লাহ শরীফে হজ করে এসেছে।
এই পবিত্র জিলহাজ মাসে 10ই জিলহাজ কুরবানি করবে। ঘরের মেয়েটা যদি ওই বেপর্দা বেহায়া নির্লজ্জের মতো বাজারে ঘোরে, ওই নামাজের দাড়ি টুপির মর্যাদা রইল? কথা বলছেন না কেন? হকটা স্বীকার করেন, নাজাত পাবেন। মুসলিম সমাজ ভঙ্গুর দশা, ভেঙে গেছে। আলেম ওলামা বেড়ে গেছে সমাজে, প্রচুর আলেম এখন গ্রামে গ্রামে আলেম। আপনি ভাবতে পারবেন না, আগে দু চারটে গ্রাম মিলে একটা আলেম পাওয়া যেত কিনা, এখন গ্রামে গ্রামে আলেম, হাফেজ, কারি, মাওলানা উন্নত মডেলের পড়াশোনা করছে সব। খোঁজ নিয়ে দেখেন পর্দা বলে আর কিছু নেই। আপনি ভাবছেন আমার ঘরের মেয়েটা নামাজ পড়ছে, বোরখায় হিজাবে চলছে, পর্দা করছে। আমি এখন আবারও আপনাদের স্মরণ করাচ্ছি, ভালো করে খেয়াল করুন। যদি ঘরের মেয়েটার হাতে অ্যান্ড্রয়েড সেট, যদি বড় সেট দিয়ে রাখেন মোবাইল, তাহলে ও পর্দা করিনি। কথা বুঝতে পারছেন না? ও পর্দা হয়নি, ও গোপাল জর্দা। কি হয়েছে বাবা?
আল্লাহ নবী দোজানে বাদশাহ হাবিবুল্লাহ কে নবী যারা
হিন্দ আল্লামা রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করতেন নির্ভীক, একদম নির্বিচিত্রে, একদম নির্ভীক হিসেবে ওয়াজ করতেন। আল্লাহর ওলি হয়ে গেছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আলেমরা বক্তারা সব ভয় করে করে ওয়াজ করে।
তাহলে দ্বিতীয় শর্ত কি? কুরবানি কার কাছ থেকে চাই আল্লাহ? এক নাম্বার হচ্ছে নামাজি, দ্বিতীয় নম্বর হালাল মালদার। সুবহানাল্লাহ বলেন,
জোরে হবে না?
এটা ভালো করে বোঝাতে আপনাদেরকে চেষ্টা করছি, শোনেন। হালাল মানে পবিত্র, জানেন তো? হালাল মানে পবিত্রতা। এই জায়গায় পবিত্রতার জায়গা থেকে আল্লাহ ইবাদত করতে বলেছে। যেমন নামাজ পড়ার আগে শরীরকে পবিত্র করো, মনকে পবিত্র করো, শরীরকে পবিত্র করো, কাপড়ের জেসেমের পরিধান কাপড়টাকে পবিত্র করো। তারপরে যে জায়গায় তুমি দাঁড়াবে সেই জায়গাটা পবিত্র দেখো। তারপরে আল্লাহু আকবার।
এ নজরেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আলোচনা বুঝুন। আমি আপনাদের ভাই বেলেগাছির মুসলমানেরা শুনে রেখে দেন, পর্দানশীনা মা বোনেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলার হাবিব জানিয়ে দিলেন, ও আমার উম্মত উম্মতিরা, হালাল মাল থেকে আল্লাহ কুরবানি করতে বলেছে। মাল সুদের মাল থেকে নয়, লোন থেকে নয়, আমার আল্লাহ মেরে নেওয়া কেড়ে নেওয়া গরিবের হক মারা টাকা থেকে আমার আল্লাহ কুরবানি চাইনি। আমার আল্লাহ পাক কুরবানি চেয়েছেন হালাল মাল থেকে, তার মহব্বতের জিনিসটা থেকে। ও নজরেরা, মুরব্বিয়ানগণেরা, পরিশ্রম করার পরে যে অর্থটা পাওয়া যায় ওই অর্থটার প্রতি মহব্বত বেশি হয় না আপসে আপসে মারা টাকা, চুরি করা টাকা, সুদের টাকা, এই টাকাগুলো ইনকাম করতে বেশি কষ্ট করে আপনার ওই টাকার প্রতি বেশি মহব্বত আসে না ঘাম ঝরানো টাকার প্রতি মহব্বত বেশি আসে? না না না, ঘাম ঝরানো টাকার অর্থের প্রতি আপনার প্রতি মহব্বত তৈরি হয়। আমার আল্লাহ পাক ওই জন্য বলেছে, বান্দা তোর পরিশ্রমের মেহনতের জিনিস, মহব্বতের জিনিসটা আমার রাস্তায় তুই কুরবানি কর।
জোরে হবে না সুবহানাল্লাহ? সুদ যারা খায় খাটা লাগে, জোরে বলে না তো। লোনে যারা টাকা তোলে খাটা লাগে, বাচ্চা বাড়ে না, পুরো একদম মনোপিয়ার মতো, দু পিস ছেড়ে দিলে 2000 হয়, এই কথা বলে না।
মনোপিয়া বলে বলে কি তেলাপিয়া হাইব্রিড যেটা ক্রস, ও দু পিস ছেড়ে দেন, একটা নারী আর একটা পুরুষ যদি হয় তোর আর কিছু চিন্তা করা লাগবে না ইনশাআল্লাহ। এক বছর চোখ বন্ধ করে চুপ করে বসে থাক, ওই দুই পিস তো 2000 না হয় আমার ফোন করে গালাগালি করিস। কথা ঠিক বলিস না ভুল বলেছি? উড় গেলে যায় একদম। কেন বলেন? সুদির মতো ও মাল একবার রেখে দিয়ে শুধু বাড়বেন। দাড়িওয়ালা জুব্বাওয়ালা সবাই দেখি মোবাইলে সব ফতোয়া দিচ্ছে, মানুষ সব জাহান্নামী মুখী করতে হবে তো নাকি? ফতোয়া দিচ্ছে এই কিস্তিতে টাকা নেওয়া যায় না, নাউজুবিল্লাহ বলে। আচ্ছা, তাহলে এখান থেকে প্রশ্ন কি করা যায় না, আল্লামা হুজুর হাদিস কি কম বুঝতেন? দাদা পীর সাহেব কিবলা রাহমাতুল্লাহ আলাইহি হাদিস কি কম বুঝতেন? এনারা বলে গেলেন হারাম। আরে এখন আধুনিক এই টেকনোলজি, আপনার এই মিডিয়ার মনীষারা বলছে হালাল, বুঝতে পারছিস না কেডা সৎ আর কেডা অসৎ। ওই জন্য বাপ এই বড় লেবাস আর জুব্বা টুপি দাড়ি দেখে ভুলে যাস না, ভেতরের মাল মশলার খোঁজ কর। কথা বলতে পারছো না বাবা? ইমান বরবাদ করে দেবে। দাঁড়িয়ে আছে কোরআন হাদিস নিয়ে কথা বলে, এমন প্যাচে প্যাচে কথা বলবে, আপনি অভাবীগ্রস্ত মানুষ, হজ করে এখন যদি আপনি ফতোয়াটা পান যে কিস্তিতে টাকা নেওয়া যায় হালাল চলবে, আপনার মনটা কি হবে? আপনার মনটা কি বলবে? যা গুনাহ হবে হুজুরির হবে, হোক যা, হুজুর যখন বলেছে করব, এই কথা বলছেন না কেন? কিন্তু ছাড় পাবেন না, এই ধারণা মনের ভিতরে আনবেন না। শরীয়তের মাসালা হলো, সিদ্ধান্ত হলো এটা, যখন আলেমে আলেমে কোনো বিষয়ে দ্বন্দ্ব তৈরি হয়, একটা মাসালা নিয়ে আলেমের ভিতরে মতবিরোধ দেখা দিয়েছে, তখন ওই দুজনকেই বাদ দিতে হবে। মাথায় ঢুকছে না বোধহয়, ওই দুটো আলেমকে বাদ দিতে হবে। পূর্বের আলেম, আগের আলেমরা যারা গত হয়ে গেছে, ইন্তেকাল হয়ে গেছে, সেই আলেমদের লিখিত কোন তথ্য কেতাব ওই মাসলার উপরে আছে কি দেখবেন, যদি থাকে তারটা গ্রহণ করবে, দুটোই ভণ্ড বাদ দেন। বাঁচার রাস্তা বুঝতে পারেননি বোধহয়, বোঝা গেছে মা?
আমি বলছি চলবে না, ও বলছে চলবে, ও বলছে চলবে না, ও বলছে চলবে। আপনি দুটোর কথা পাশে ফেলে দিয়ে আগে চলে যাবেন। আল্লাহওয়ালা আলেম কারা ছিলেন? পাঁচ হুজুর কিবলা,
আল্লামা হিন্দ, আল্লামা বশিরাটি, আল্লামা রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি, দাদা পীর সাহেব কিবলা রাহমাতুল্লাহ আলাইহি, ক্যানিং এর সুফি সাহেব হুজুর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি,
মুস্তানজি ছিলেন তো, এসব সব আল্লাহর ওলি ছিলেন তো। এনাদের নীতি আদর্শগুলো আপনারা ফলো করবেন, জীবনে কোনোদিন কিস্তি নেন চলবে না। এইভাবে আপনার ঈমান বাঁচাতে হবে, কারণ শয়তানকে আর হুজুরকে এখন তো চিনতে পারছেন না। কথা বুঝতে পারছেন না নাকি?